প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কজেটিভ ভার্ব হিসেবে মেকের ব্যবহার শিখব। আমরা ইতিপূর্বে একটি ভিডিওতে ইংরেজিতে যে কজেটিভ ফর্মগুলো রয়েছে, কজেটিভ ভার্বগুলো রয়েছে, এর বিষয়ে বিস্তারিত জেনেছি। যেসব ভার্বের কজেটিভ ফর্ম নেই, যেসব ভার্বের কজেটিভ ফর্ম নেই, তাদের পূর্বে আমরা ইতিপূর্বে জেনেছি make, let, get, have এবং হেল্প ব্যবহার করে কজেটিভ ফর্ম তৈরি করা যায় বা কজেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। কোনো একটি কাজ নিজে না করিয়ে অন্যকে দিয়ে যে করানো হয়, সেক্ষেত্রে যেসব ভার্বের সরাসরি কজেটিভ ফর্ম নেই, তাদের পূর্বে make, let, get, help, have ব্যবহার করে কজেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওতে আমরা কজেটিভ ফর্ম যে পাঁচটি ফর্ম রয়েছে, make, let, get, help, have, এর মধ্যে মেকের ব্যবহার শিখব। এর subject plus make plus object plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, এইভাবে আমরা স্ট্রাকচারটি তৈরি করতে পারি। অর্থাৎ subject plus make plus object plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বা V1। যেমন আমরা জানি আমি করি I do, আমি করি I do, আমরা করি we do. কিন্তু আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি তাকে দিয়ে কাজটি করাই, I make him do the work, I make him do the work. সে তাকে দিয়ে রান্না করায়, সে তাকে দিয়ে রান্না করায়, He makes her cook, he makes her cook. অর্থাৎ সে রান্না করে, he cooks, কিন্তু সে তাকে দিয়ে রান্না করায়, He makes her cook. আমরা তাকে দিয়ে বিষয়টি সমাধান করি। আমরা যদি বলি আমরা বিষয়টি সমাধান করি, we solve the matter. But আমরা তাকে দিয়ে বিষয়টি সমাধান করি, we make him solve the matter, we make him solve the matter. তারা আমাকে দিয়ে জমিটি বিক্রয় করায়, তারা আমাকে দিয়ে জমিটি বিক্রয় করায়। যদি বলি তারা জমিটি বিক্রয় করে, they sell the land. কিন্তু তারা আমাকে দিয়ে জমিটি বিক্রয় করায়, সেক্ষেত্রে মেক কজেটিভ ভার্ব ব্যবহার করতে হবে। They make me sell the land, they make me sell the land. আমি তাকে দিয়ে দরজাটা খোলাই, আমরা বলি আমি দরজাটা খুলি, I open the door, I open the door. কিন্তু আমরা যদি বলি আমি তাকে দিয়ে দরজাটি খোলাই, সেক্ষেত্রে কজেটিভ ফর্ম মেক ব্যবহার করতে হবে। যেমন I make him open the door, I make him open the door. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে subject plus make plus object plus ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ V1 ব্যবহার করে কজেটিভ ভার্ব হিসেবে মেকের ব্যবহার করা যায় এবং কজেটিভ ভার্ব মেক ব্যবহার করে এই স্ট্রাকচার বা এই নিয়মের মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করা যায় এই স্ট্রাকচারটি ফলো করে এবং এই উদাহরণগুলো সুন্দরভাবে রপ্ত করে অসংখ্য বাক্য ইংরেজিতে গঠন করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মেকের ব্যবহার আমরা শিখলাম। এর পরবর্তীতে আমরা Causitive ভার্বের যা অন্যগুলো ফর্ম রয়েছে, যেমন get, have, let and help, পর্যায়ক্রমে আমরা শিখব। আজকের মতো এখানেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।